আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদেরকে কলেজে ভর্তি হওয়ার জন্য অনেকগুলো ডকুমেন্টের প্রয়োজন হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই মূল মার্কশিট এবং এখানে যে প্রশংসাপত্র রয়েছে অর্থাৎ টেস্টিমোনিয়াল, এই দুইটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ এই দুইটা ছাড়া কিন্তু আমরা কলেজে ভর্তি হতে পারবো না। কারণ আমাদের যে মূল মার্কশিট রয়েছে এবং যে প্রশংসাপত্র রয়েছে, এখানে আমাদের মূল জিপিএ লেখা থাকে এবং আপনি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন, কি জিপিএ গ্রেড পেয়েছেন, সম্পূর্ণ কিন্তু এই মূল মার্কশিটে এবং এখানে যে টেস্টিমোনিয়াল রয়েছে এখানে লেখা থাকে। এবং আপনার সম্পূর্ণ ডকুমেন্ট, আপনি কোন স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, সম্পূর্ণ ডকুমেন্ট কিন্তু এই দুইটা কাগজের মধ্যে লেখা থাকে। সো এই দুইটা কাগজ মাস্ট বি তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য প্রয়োজন হবে। এখানে যে মূল মার্কশিট রয়েছে এটা তুমি স্কুল থেকে নিয়ে আসবে, কিন্তু এটা কম্পিউটার থেকে বের করলে হবে না। কম্পিউটার থেকে কিন্তু আমরা আমাদের এসএসসি পরীক্ষার মার্কশিট বের করতে পারি, কিন্তু এই মার্কশিট হলে আমাদের কিন্তু হবে না। আমাদের প্রয়োজন হবে মূল মার্কশিট। এটা সরাসরি শিক্ষা বোর্ড থেকে প্রত্যেকটা স্কুলে আসে। তোমরা যখন কলেজে ভর্তি হবে এর তিন থেকে চার দিন পূর্বে তোমাদের স্কুলে এই মূল মার্কশিটটা আসবে। তুমি তোমাদের স্কুল থেকে এই মূল মার্কশিটটা নিয়ে আসবে। তারপর এখানে রয়েছে টেস্টিমোনিয়াল, এটাও তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুল থেকে এই টেস্টিমোনিয়ালটা নিয়ে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছ তোমার স্কুলের নাম লেখা রয়েছে, এরকমভাবে স্কুলের নাম লেখা থাকবে। সো এটা কিন্তু তোমাকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে টেস্টিমোনিয়াল এবং মূল মার্কশিট এই দুইটা নিয়ে আসতে তোমাদের কোনো টাকার প্রয়োজন হবে কি না। মূলত এই মূল মার্কশিট এবং টেস্টিমোনিয়াল আনতে স্কুল থেকে কোনো টাকার প্রয়োজন হয় না, সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে দেয়া হয়। ফ্রিতে বলতে এখানে ফ্রি না, তোমরা যখন এসএসসি পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করেছিলে তখন কিন্তু এখানে অনেক টাকা দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছিলে। এই রেজিস্ট্রেশন করার সময় তোমাদের রেজিস্ট্রেশনের ফি, তারপর এই যে মূল মার্কশিটের ফি, তারপর এই যে প্রশংসাপত্র, এগুলোর ফি, সম্পূর্ণ ফি মিলিয়ে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনের টাকাটা নিয়েছিল। তো যখন তুমি রেজিস্ট্রেশন করেছো তখন কিন্তু তোমার এই মূল মার্কশিট এবং এখানে যে প্রশংসাপত্র রয়েছে এগুলোর টাকা কিন্তু তারা নিয়েছিল। তারপরও দেখা যাচ্ছে যে অনেক স্কুল থেকে দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা এরকম অনেক টাকা কিন্তু নিয়ে নিচ্ছে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক। এটা কিন্তু স্কুলে টাকা দেওয়ার কথা না, তারপরও কিন্তু স্কুল থেকে এই টাকাটা নিচ্ছে। বাংলাদেশের প্রায় একশত ভাগের মধ্যে নাইনটি পার্সেন্ট স্কুলে কিন্তু এই টাকাটা তারা নিচ্ছে। মাত্র টেন পার্সেন্ট স্কুলে দেখা যাচ্ছে যে তারা এই নিয়মটা রাখছে, বাট বাকি সবাই কিন্তু অযৌক্তিকভাবে এই টাকাটা নিচ্ছে। সো তোমাদেরকে জানা রাখতে হবে এই মূল মার্কশিট এবং এখানে যে প্রশংসাপত্র রয়েছে এগুলার টাকা তারা রেজিস্ট্রেশন করার সময় নিয়েছিল, বর্তমানে তাদের কোনো টাকা দেওয়ার প্রয়োজন হয় না। তারপরও যারা নেয় তারা সম্পূর্ণ অযৌক্তিকভাবে টাকাগুলো নেয়। আশা করি বুঝতে পেরেছেন। প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।